একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার ইটাহার শহরের প্রাণকেন্দ্র শ্যামাপল্লী এলাকায় 12 নম্বর জাতীয় সড়ক লাগোয়া একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে। শুক্রবার গভীর রাতে এটিএম এর সিসি ক্যামেরায় কালো রং স্প্রে করে চলে এই ডাকাতি। এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারে। জনবহুল এলাকায় এই ধরনের ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত স্থানীয় বাসিন্দা সহ ব্যবসায়ীরা। সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। ইটাহারের পুলিশ ঘটনাস্থলে তদন্তে যায়, খতিয়ে দেখেন সমস্ত দিক। তবে ব্যাংকের ম্যানেজার বর্তমানে ছুটিতে রয়েছেন বলে জানা গিয়েছে। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি একটি বাড়ির দোতলায় আছে ও গ্রাউন্ড ফ্লোরে আছে এটিএম ও মার্কেট কমপ্লেক্স। ব্যাংক কর্তৃপক্ষের তরফে জানা যায়, পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে নিয়ে গিয়েছে। একজনকে মুখ ঢাকা অবস্থায় সিসি ক্যামেরায় দেখা গিয়েছে, তারপর আর কিছু দেখা যায়নি। এটিএম এর ভেতর ও বাইরে এবং পাশের একটি গোল্ড লোন সংস্থার সিসি ক্যামেরায় কালো রং স্প্রে করে দিয়ে এই ঘটনা ঘটেছে গভীর রাতে, দাবি ব্যাংক কর্তৃপক্ষের। ফলে কতজন এই ঘটনার সময় উপস্থিত ছিল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, এটিএম মেশিন ভেঙে প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা লুট হয়েছে। থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে।
নাম কি?
মোসাহেব আলী।
কোথায় এটা জায়গাটা?
এটা হচ্ছে ইটাহার শ্যামাপল্লী, পাঞ্জাব ব্যাংকে আছে।
Punjab national bank. তো আপনারও এখানে দোকান, আজকে রাতে শোনা যাচ্ছে যে এখানে নাকি এটিএম থেকে ডাকাতি হয়েছে। কিভাবে নিজের নিরাপত্তা বা কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা তো প্রশাসনকে একটু দেখা উচিত ভালোভাবে জিনিসটা, কী ব্যাপার, কী করে হচ্ছে এগুলা। আমাদেরও তো একটু চিন্তারই বিষয়। আমি সেরকম সকালবেলা আসলাম, সকালবেলা এসে আমি শুনলাম যে এরকম যে দেখছি দুইটা সেভিক আছে। শুনলাম কী ব্যাপার, এটিএম বন্ধ আছে। শুনলাম যে কী ব্যাপার, বলছে যে এটিএম চুরি হয়েছে।
রাতে?
রাতের বেলা।
তারপর আশেপাশে কি ক্যামেরা ট্যামেরা কি দেখলেন?
তারপরে তো দেখলাম যে শাটার নামানো আছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।